নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পদ্ম পাতায় জল, কলমে রিমিতা কর। বালিশে মুখ গুজে একভাবে কেঁদে চলে শালুক। প্রবালের সাথে তর্ক বিতর্ক করার মতো শক্তি আর তার নেই, শরীর চলছে না। সারাদিনের মানসিক আঘাত তাকে যেন শেষ করে দিয়েছে। শালুকের মা আজ বহুবার ফোন করেছেন, শালুক একবারও ধরেনি। বিতানের নাম উচ্চারণ করতে ভয় পেয়েছে। মা কিছুই মেলাতে পারবে না ভেবে পাগল হয়ে যাবে। বিতান কিভাবে কলকাতায় শালুকের নতুন ফ্ল্যাটে গেল? তারপরেই শালুকের মনে পড়ল মামা মামিদের কথা। তারা নিশ্চিত ভুল বুঝবে, তারা ভেবে নেবে শালুক নিশ্চয়ই বিয়ের পর বিতানের সাথে সম্পর্ক রেখেছে। না হলে ফাঁকা ফ্ল্যাটে যখন শালুক একা, তখন বিতান কেন যাবে সেখানে? শালুকের চোখের সামনে ঘোর অন্ধকার, অসংখ্য মাকড়সার জাল আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে তাকে, পালাবার পথ নেই। অন্ধকারে দু হাতে জাল সরিয়ে শালুক পালাতে চাইছে, অথচ যেন বেশি করে জড়িয়ে পড়ছে। শালুক শুনতে পাচ্ছে বিতানের খড় কাঁপানো অট্টহাসি। আমি কোথাও যাইনি শালুক, তোর আর তোর বড়লোক বরের মাঝখানে চিরকাল এইভাবে পাঁচিল হয়ে দাঁড়িয়ে থাকব। ভোরের কুয়াশা কাটিয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছে শিলিগুড়িগামী বন্দে ভারত এক্সপ্রেস। জানলার পাশে শালুক আর তার পাশে প্রবাল বসেছে। বাংলার দিগন্ত প্রসারিত সবুজ ফসলের মাঠ, ছোট ছোট চালা বাড়ি ঝোপঝাড় দুপাশে ফেলে রেখে এগিয়ে চলেছে গাড়িটা। অন্য সময় চারপাশে প্রকৃতি দেখতে শালুকের বেশ ভালো লাগে। মনে তখন বাড়ি ফেরার, মায়ের কাছে যাওয়ার একটা প্রচণ্ড আনন্দ থাকে। জানলার বাইরে শালুকের মাঝে মাঝেই চোখ পড়ছে কাশফুল, নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ। শালুকের মন উদাস হয়ে যাচ্ছে। এবছর পুজো ঘিরে দুজনে কত পরিকল্পনা ছিল। ঠিক পাঁচ দিন পর চতুর্থীর দিন এই ট্রেনে তাদের টিকিট কাটা ছিল। গড়িয়াহাট, নিউ মার্কেট ঘুরে ঘুরে দুজনে পুজোর কেনাকাটা করেছে। দুই মায়ের প্রায় এক রকমের তসরের শাড়ি, শ্বশুরমশাইয়ের সিল্কের পাঞ্জাবি, প্রবালের বনে জড়ি বসানো লেহেঙ্গা সব কেনা হয়ে গিয়েছিল। শুধু নিজেদের কেনাকাটা বাকি ছিল। টুকটাক অনেক কিছুই হয়েছে। তবে প্রবাল বলেছিল সামনের রবিবার শুধু তাদের দুজনে কেনাকাটা করবে। কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল, পুজোর কিনে রাখা নতুন জামাকাপড়গুলো পর্যন্ত কিছুই আনা হলো না, সব পড়ে রইল। কাল রাতে কাঁদতে কাঁদতে কখন যে শালুক ঘুমিয়ে পড়েছে নিজেই জানে না। ঘুম ভেঙেছে ভোর সাড়ে চারটে। প্রবাল তখন ঘরে টিউব জেলে জামাকাপড় গুছিয়ে নিচ্ছিল। সেই দেখে শালুক ধর্মড়িয়ে উঠে সামনে যা পেয়েছে নিজেরটুকু গুছিয়ে নিয়েছে।
এই প্রথমবার তাদের দুজনের ব্যাগ আলাদা হয়ে গেল। এতদিন এসব ব্যাগ গোছানোর পুরো দায়িত্ব শালুকের ছিল। শুধু কি জামা কাপড়, এছাড়া মনে করে শাশুড়ি মায়ের পছন্দের ভীমনাগের সন্দেশ, শ্বশুর মশাইয়ের জন্য নাহমের কেক, মামার বাড়ির জন্য রাবড়ি নিতে হতো। এই প্রথমবার কারোর জন্য কিছুই নেওয়া হলো না। অবশ্য পাহাড় প্রমাণ হতাশা, অপমান, বদনাম নিয়ে শালুক চলেছে শ্বশুরবাড়ি। সেখানে তার বিচার হবে। বিচারে যদি তার পক্ষে রায় যায় তাহলে সে আবার প্রবালের সাথে এই পথেই ফিরবে, না হলে হয়তো আর কোনোদিনই কলকাতার ঠিকানায় ফেরা হবে না। তার তিল তিল করে সাজানো ফ্ল্যাটে হয়তো অন্য কেউ থাকবে, প্রবালও হয়তো একদিন অন্য কারোর হয়ে যাবে। শালুকের বুকের ভেতরটা হু হু করে উঠল, ঠোঁট দুটো তীর তীর করে কেঁপে উঠল। আর চোখে প্রবালের দিকে তাকিয়ে দেখল সে চুপচাপ অন্যদিকে তাকিয়ে রয়েছে। কাল থেকে প্রবাল যেন নৈশব্দের বর্ম চড়িয়েছে। শালুকের অস্তিত্ব পর্যন্ত স্বীকারই করছে না। শালুক নিজের যদি ঘর থেকে না বাইরে যেত তাহলে হয়তো সে কোনো কথা না বলে দরজা বন্ধ করেই চলে আসতো। হাওড়া স্টেশনে এমনকি ট্রেনে এই দু ঘন্টা একটা কথাও সে বলেনি। শালুক খুব প্রয়োজনীয় দু একটা কথা বলতে গিয়েছিল, উত্তর পায়নি। এখন নিজেকে গুটিয়ে নিয়েছে শালুক। ঠিক করেছে সে আর কোনো কথা বলতে যাবে না, এমনকি প্রবাল নিজে থেকে কথা বলতে এলেও কোনো কথার উত্তর দেবে না। কিন্তু শালুক এখন অন্য একটা বিষয় নিয়ে ভীষণ উদ্বিগ্ন। সে জানে মা একটু পরেই ফোন করবে, কাল থেকে হয়তো মা চিন্তায় ঘুমোতে পারেনি, কিন্তু সে কি বলবে? প্রবালের বাস পাশে বসে কতটুকুই বা বলতে পারবে? ট্রেনে সকালে জলখাবার পরিবেশন করা হলো। বেশ সাজিয়ে গুছিয়ে দিয়েছে। শালুকের গতকাল দুপুরের পর থেকে কিছুই খাওয়া হয়নি, তাই সে প্রায় সাথে সাথেই খাওয়া শুরু করলো। প্রবাল কিন্তু খাওয়া শুরু করলো না। শালুকের অস্বস্তি হচ্ছে। ভাবছে প্রবালও কাল রাতে কিচ্ছু খায়নি, তাহলে খাচ্ছে না কেন? শরীর খারাপ লাগছে কি? একবার কি জিজ্ঞেস করবে? কিন্তু যদি উত্তর না দেয়, খুব কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করে নিল। খাওয়া শেষ হওয়ার আগেই শালুকের অনুমান সত্যি হলো। ফোন বেজে উঠল। শালুক দেখলো তার মায়ের ফোন। হ্যালো বলতেই মা একেবারে আছড়ে পড়ল। কি হয়েছে শালু, তোরা ঠিক আছিস? এখন কোথায়? তোরা নাকি আজ আসছিস? শালুক অবাক হলো। তুমি কি করে জানলে? কাল সারাদিন একবারও তোকে পেলাম না। তখন প্রবালকে ফোন করেছিলাম, তখন প্রায় রাত দশটা। প্রবাল বলল তোরা নাকি বন্দে ভারতে সকালে আসছিস, বললো খুব জরুরি কাজে আসছিস। আর কিছু বললো না, ফোনটা কেটে দিল। কিন্তু চতুর্থীতে তোদের আসার কথা, কি কাজ রে শালুক? প্রবাল ছুটি পেল? মায়ের কোনো প্রশ্নের উত্তর আগে দেবে শালুক বুঝে পেল না। তাছাড়া পাশে প্রবাল বসে আছে, বুদ্ধি করে শুধু বলল অনেক দূর চলে এসেছি, দুপুরে পৌঁছে যাব, গিয়ে সব বলবো।
মায়ের মন মেয়ের গলা শুনে কিন্তু কিছু একটা আন্দাজ করেছে। কি হয়েছে শালু? আমার যে কেমন লাগছে, তুই ঠিক আছিস তো? একদম ঠিক আছি মা, এখন রাখছি। ফোনটা কেটে দেয় শালুক। সে বোঝে মায়ের মা ছাড়া কেউ নেই, তাই মায়ের তাকে চিন্তার শেষ নেই। সে কতদিন আগে যখন ছ বছর বয়স মায়ের, তখন আঠাশ বছর চলে এসেছিল শ্বশুরবাড়ি ছেড়ে। চলে এসেছিল বলা ভুল, বাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছিল। মাকে অপয়া নাম দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছিল। দাদু দিদা মাকে ফেলতে পারেনি বটে, তবে দুই মামার আপত্তি ছিল। দাদু দিদাও তাড়াতাড়ি চলে গেলেন, মামাদের বোঝা হয়েই থেকে গেল সে আর মা। একটাই ভরসা ছিল বাবার সামান্য কটা টাকা পেনশন। সেই টাকার কিছুটা সংসারে দিতে হতো, বাকিটা শালুকের পড়াশোনায় চলে যেত। অবশ্য শালুকের বিয়েতে মামারা সাধ্যমতো খরচা করেছেন। বিয়ের পর শালুক সুখী হয়েছে একথা জেনে মায়ের আনন্দের সীমা ছিল না। জীবনে প্রথমবার মাকে এত খুশি হতে দেখে শালুক খুব খুশি হয়েছিল। কিছুক্ষণ পর প্রবালের ফোনটা বেজে ওঠে। শালুক সচেতন হয়। নিশ্চয়ই বাবা মায়ের ফোন হবে। তাদের সাথে শালুকের কাল একবারও কথা হয়নি। শ্বশুরবাড়ির সবাই শালুককে মেয়ের মতো দেখে। শালুকের গত এক বছরে কোনো তিক্ত অভিজ্ঞতা নেই। সব কিছুই ঠিক ছিল, কিন্তু একটা ঝড় এসে সব যেন তছনছ করে দিয়ে গেল। হ্যালো বাবা, বলো। চিন্তা করো না, ট্রেন ঠিক যাচ্ছে, ঠিক সময় মতো পৌঁছে যাব, গিয়ে সব বলছি, এখন রাখছি। কথাগুলো বলে ফোন রেখে দেয় প্রবাল। এতটা দূরত্ব পাশাপাশি বসে কেউ কারোর সাথে কথা না বলে থাকা সত্যিই কষ্টকর। হেডফোন কানে লাগিয়ে শালুক অন্যমনস্ক হওয়ার চেষ্টা করল, কিন্তু লাভ নেই। মাথার ভেতর একরাশ অভিমান ঘুরপাক খাচ্ছে। প্রবালের এই ভয়ঙ্কর পরিবর্তন তাকে বিদ্ধ করেছে। প্রবালের এই নীরবতা অসহ্য হয়ে উঠছে। প্রবাল এত কঠিন হতে পারে? শালুকের মনে পড়ছে শাশুড়ি মায়ের একটা কথা। তিনি একবার বলেছিলেন, পৌলু এমনিতে খুব শান্ত আর নরম স্বভাবের, কিন্তু ওর মনে আঘাত লাগলেও পাল্টে যায়। শালুক বুঝতে পারছে সম্পূর্ণ ঘটনাটা প্রবালকে ভীষণ আঘাত দিয়েছে, কিন্তু তাকে একটিবার কিছু তো বলতে দেওয়া উচিত ছিল। নাকি তার বাবা নেই বলে প্রবাল তাকে অসহায় ভাবছে? প্রবাল কি ভাবছে তার সাথে যেমন খুশি খারাপ ব্যবহার করা যায়? কারণ শালুকের তার কোথাও যাওয়ার জায়গা নেই। মাথার মধ্যে নানা সংশয় শালুককে যেন অস্থির করে তুলেছে। শালুক জানে নরম মাটিতে আঁচড় বেশি পড়ে। শালুক নিজেও বুঝতে পারে ছোট থেকে মেনে নিতে নিতে তার স্বভাবটাই এমন নুয়ে পড়া নরম হয়ে গেছে। সেই ছোট থেকে মামাতো ভাই বোনেদের দাবি দাওয়া মুখ বুজে মেনে নিয়েছে, তার মূল্য কিন্তু তারা দেয়নি। সত্যিই কি কেউ দেয় ভালোবাসার মূল্য? শালুকের ভেতর থেকে কে যেন বলে উঠল, শালুক এবার সময় এসেছে নিজেকে পাল্টাবার।
প্রবালের কাছ থেকে এতটা অপমান, এতটা অবজ্ঞা তোর প্রাপ্য নয়। শালুক ঠিক করে এবার সে শুধু নিজের কথা ভাববে, কাউকে কোনো কৈফিয়ত সে দেবে না। প্রবালের ইচ্ছে হয় সে প্রমাণ খুঁজে বার করুক, আর মামার বাড়ি গিয়ে মামিদের কাছেও কোনো কৈফিয়ত সে দেবে না। তাদের সম্পূর্ণ সত্যি ঘটনাটা বলবে। তাদের ভাবনার উপর শালুকের তার কোনো নিয়ন্ত্রণ নেই, তাই তারা কি ভাববে তাতে শালুকের আর কিছুই আসে যায় না। কিন্তু এটা সে বুঝিয়ে দেবে যে দাদুর বাড়িতে থাকার পূর্ণ অধিকার তার এবং তার মায়ের আছে। আর মাত্র ঘণ্টাখানেকের পথ, তারা শিলিগুড়িতে পৌঁছে যাবে। যন্ত্রণার অবজ্ঞার আগুনে পুড়ে পুড়ে এই কয়েক ঘন্টায় শালুকের মনটা এখন ইস্পাতের মতো শক্ত হয়ে গেছে। আর সে পিছনে ফিরে তাকাবে না, নিজের পথ সে নিজেই তৈরি করে নেবে, আর ভয় পাবে না। একদিন মিথ্যে রটনার হাত থেকে বাঁচবার জন্য তাকে নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে অচেনা অজানা প্রবালকে বিয়ে করতে হয়েছিল। প্রবালকেই সে ভালোবেসেছে, আজও ভালোবাসে, কিন্তু তাই বলে তার অপমান তো আর শালুক সহ্য করবে না। নিজের ইচ্ছের বিরুদ্ধে কি আর কোনো কিছুই সে করবে না। ট্রেন স্টেশনে ঢুকছে। কিছুক্ষণ পর প্রবাল নিজের ব্যাগ নিয়ে ট্রেন থেকে নেমে পড়ল। শালুক ধীরে ধীরে নিজের ব্যাগ নিয়ে নামল। ভিড় ঠেলে ওভারব্রিজ পেরিয়ে দুজনে স্টেশনের বাইরে আসে। প্রবাল অটোর দিকে এগিয়ে যায়, কথা বলে পিছন ফিরে তাকিয়ে দেখলো শালুক নেই। দেখলো শালুক একটু দূরে একটা অটোতে উঠছে। প্রবাল কি করবে বুঝতে না পেরে হন হনিয়ে সেদিকে এগিয়ে যায়। বিরক্তির সাথে গলা চড়ালো, এ কি, তুমি কোথায় যাচ্ছ? নেমে এসো, আমি অটো ঠিক করেছি। শালুক প্রবালের কথায় বিন্দুমাত্র কর্ণপাত না করে ড্রাইভারকে বলল, দাদা আপনি চলুন। নিমিষের মধ্যে প্রবালের চোখের সামনে দিয়ে শালুকের অটো গতি বাড়িয়ে বেরিয়ে গেল। ফ্যালফ্যাল চোখে প্রবাল তাকিয়ে থাকে সেই দিকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে। আর তোমরা আমার চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চ্যানেলটাকে এগোতে সাহায্য করবে।